120 টাকার মধ্যে আপনার পর্দা পেয়ে যাবেন। আপনার হ্যাঁ, 120 টাকা পর্দা পেয়ে যাবেন।
মাত্র 120 টাকায় পর্দা, কি বলছেন? এত ভ্যারাইটিস রয়েছে এখানে,
হ্যাঁ, আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি সেই জন্য দিতে পারছি আমরা একদম নিজেরা, নিশ্চয়ই আমাদের নিজেদের কারখানা।
নিজেরা তৈরি করছেন এগুলো। একদম আমরা মার্বেলে দেখেছি এত ভ্যারাইটিস, কিন্তু পর্দায় প্রথম দেখছি এত ভ্যারাইটিস রয়েছে পর্দার মধ্যে।
হ্যাঁ, একদম 120 টাকায় জানলা পেয়ে যাচ্ছেন, একদম নিজেরাই করছি।
মাত্র 120 টাকা থেকে দিচ্ছেন আপনারা। প্রোডাকশন কি নিজেরাই করছেন? কোথায় করছেন?
আসুন, এদিকে চলে আসুন, আমাদের প্রোডাকশন হাউসে চলে আসুন।
একদম চলুন তো দেখে নেবো আমরা এখানে।
এই দেখুন, আমাদের নিজেরা প্রোডাকশন করছি, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকায়, কি বলছেন, এত কম দামে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা যেহেতু হ্যাঁ, আমরা এখানে জানলার পর্দা আছে, চাদর আছে, বেডশিট আছে।
আর কি কি রাখেন আপনারা এখানে? আর কি কি রাখেন আপনারা এখানে? একদম তো শুরুতে দেখলাম বেডশিটের দাম কি রয়েছে আপনাদের কাছে এখানে? প্রচুর বেডশিট কিন্তু রয়েছে এখানে, দেখতে পাচ্ছি আমরা।
বেডশিটের দাম আছে আপনার,
একদম স্টার্টিং প্রাইস কি রয়েছে বেডশিটের?
বেডশিটের দাম আছে 200 টাকা থেকে বেশি, ধরুন 300 টাকা বড় সাইজের।
শিমুলতলা 300 টাকা দিয়ে মাত্র,
হ্যাঁ, শ্রীমন্ত 300 টাকা আছে বড়টা। 110 টাকা, 120 টাকা থেকে স্টার্টিং, পুরো 100% কটন কুর্তি আছে।
খুব সুন্দর রয়েছে কিন্তু। নমস্কার দাদা, একদম চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার,
আপনাদের সব নাম কি রয়েছে?
মাতারা বেডিং স্টোর অ্যান্ড শিকা ফ্যাশন।
একদম একদম কোথায় আসতে হবে?
এটা আসতে হবে হচ্ছে বাগমোড় কাঁচরাপাড়া।
কাঁচরাপাড়া রয়েছে কিন্তু, একদম মানে স্টেশনের নিকটবর্তী রয়েছে,
হ্যাঁ, একদম স্টেশন থেকে কাঁচরাপাড়া নামবেন,
একদম মেন রোডের সামনে কিন্তু রয়েছে একদম। কিভাবে আসতে হবে বলুন?
কাঁচরাপাড়া প্ল্যাটফর্মে নামবেন, নেমে অটো বা টোটোতে 85-এ উঠলে একদম সোজা বাগমোড়ে।
হুম হুম একদম
বাগমোড় লোকেশন আপনার কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারে আপনি ফোন করবেন, আপনার কন্ট্যাক্ট নিয়ে নেবো।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ,
একদম চলুন আজকে কালেকশন গুলো দেখে নেবো কি কি রাখছেন আপনারা এখানে।
আচ্ছা চলে আসুন।
একদম স্টার্টিং এ কি রয়েছে আপনাদের কাছে এখানে?
স্টার্টিং আমাদের পর্দা রয়েছে 120 টাকাতে পর্দা শুরু আছে।
মাত্র 120 টাকা থেকে থাকছে কিন্তু একদম।
হ্যাঁ, জানলার পর্দা 120 টাকাতে শুরু আছে, দরজা 150 টাকাতে শুরু আছে।
একদম
আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি এই জন্য দিতে পারছি যে ভ্যাট প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালার সেট কিন্তু রয়েছে এখানে, একদম প্রচুর কালার সেট রয়েছে। ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু একদম। একদম মানে বেছেও কিন্তু কেউ পর্দা বানিয়ে নিতে পারবে এখান থেকে,
একদম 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 কাস্টমাইজ করে দেওয়া যাবে।
একদম কাস্টমাইজও হবে কিন্তু।
হ্যাঁ, কাস্টমাইজও হয়ে যাবে।
একদম খুব সুন্দর কালেকশন কিন্তু রয়েছে এখানে।
আমাদের পর্দা স্টার্টিং হচ্ছে 165 টাকা মিটার থেকে শুরু আছে, ঠিক আছে?
একদম
আপনি যদি নিজেরা ইচ্ছে করতেন সেটাও হয়ে যাবে।
হুম একদম প্রচুর মাল স্টক কিন্তু এখানে রয়েছে,
আর আমাদের বালিশও আছে, হ্যাঁ, পিলো আছে, বড় সাইজ ছোট সাইজ সব রকম সাইজে আছে।
পিলো কিন্তু রয়েছে এখানে। স্টার্টিং প্রাইস কি রয়েছে পিলো আপনাদের এখানে?
শিমুল তুল 300 টাকা বড় সাইজে।
শিমুলতলা 300 টাকা দিয়ে মাত্র।
হ্যাঁ, শিমুল তুল 300 টাকা আছে বড়টা।
একদম আরো কি কি রাখেন চলুন আজকে পুরো আউটলেট আমরা ঘুরে দেখবো আপনাদের শপে।
হ্যাঁ, চলুন নেক্সট আইটেম দেখে দিচ্ছি।
একদম নেক্সট আইটেম দেখে নেবো এবার আমরা।
কুর্তি আছে, স্লিপলেস কুর্তি।
হুম
হ্যাঁ, 110 টাকা থেকে কুর্তি স্টার্টিং আছে, 110 টাকা 120 টাকা থেকে স্টার্টিং, পুরো 100% কটন কুর্তি আছে।
হুম হুম খুব সুন্দর রয়েছে কিন্তু, একদম পিওর কটন রয়েছে এগুলো, নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছেন তো এগুলো।
আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি তাই জন্য এত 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 কম। হ্যাঁ, একদম নিজেরাই ম্যানুফ্যাকচারিং করছি।
দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ, পুরো হোলসেল প্রাইসের রেট আছে।
হুম একদম। আর যারা হোলসেল বাল্কে ডিল করবে তাদের রেটটা একটু কমবে সেক্ষেত্রে একটু।
হ্যাঁ, যারা যারা ডিলার আসবেন তাদের জন্য একটু রেট কমবে।
একদম
আর হোলসেল প্রাইসে একদম 5,000 টাকা কেনাকাটার উপর একটু ডিসকাউন্ট করে দেওয়া যাবে হোলসেল প্রাইসে।
একদম, না বাল্কে যে কিনবে তার ক্ষেত্রে কিন্তু রেটটা কমবে একটু।
হ্যাঁ, বালকে রেট কমই আছে।
একদম একদম একদম। নেক্সট কালেকশন দেখে নেবো আরো আমরা। একদম।
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি আমরা।
গরমের জন্য খুবই বেস্ট হবে এগুলো।
হ্যাঁ, পিওর কটন, একদম 100% কটন রয়েছে একদম এগুলো।
ওকে,
প্রত্যেকটা নিউ নিউ কালেকশন আছে। এবারে এই বছর যা গরম পড়েছে, এটা এবার স্যান্ডো চলে আসে, হ্যাঁ, এবার হাতালা চলে আসছে।
আর গরমের জন্য খুবই বেস্ট এগুলো। খুব সুন্দর রয়েছে। স্টার্টিং প্রাইস কি রয়েছে এগুলো?
এগুলো স্টার্টিং প্রাইস আছে 320 টাকা আছে, 310 টাকা আছে, 280 টাকা আছে, হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
একদম। জানতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে। অ্যাড্রেস কোথায় রয়েছে দাদা আপনাদের আরেকবার বলে দেবেন।
এগুলো আছে কাঁচরাপাড়া বাগমোড়ে আছে।
একদম
কাঁচরাপাড়া প্ল্যাটফর্মে নেমে অটো টোটো বাসে যে কোনো একটা নাম বলবেন, বাগমোড়ে যাবো।
একদম, মানে কাঁচা পাড়ার মতো জায়গায় কিন্তু অনেকটাই কম রেটে মাল পাওয়া যাচ্ছে এখানে।
বাগমোড়ে শিখে একদম কম। আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি এগুলো সব, একদম নিজেদের কালেকশন এগুলো, সব নিজেদের কালেকশন এগুলো।
একদম একদম। আরো দেখে নেবো কালেকশন কি কি রাখছেন আপনারা এখানে।
হ্যাঁ, আরও আছে, আরও কালেকশন আছে।
একদম।
এবার সেট চলে আসি, সেটে
তো টু পিস থাকছে না থ্রি পিস থাকছে এগুলো?
এগুলো সব টু পিস আছে না, এগুলো টু পিস স্টার্টিং আছে 250 টাকা থেকে।
টু পিসের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের? মাত্র 250 টাকা টু পিস।
হ্যাঁ, 250 টাকার টু পিস আছে।
একদম রেট তো অনেক কম রয়েছে,
হ্যাঁ, সাইজটা দেখে নেন, বড় সাইজ একদম, একদম বড় সাইজ,
একদম ফ্রি সাইজ রয়েছে কিন্তু। ওকে, খুবই সুন্দর কালেকশন রয়েছে কিন্তু এগুলো।
একদম বড় সাইজ এগুলো, পিওর কটন, একদম 100% কটন এগুলো সব।
ওকে, একদম।
দেখেন 210 টাকা, আরো কমে আছে,
210 টাকা, 210 টাকা টু পিস, ভাবা যাচ্ছে না এতটা কম রেট রয়েছে কিন্তু।
210 টাকা দু পিস, পুরো কটন, একদম 100% কটন,
পিওর কটন রয়েছে এগুলো। ওকে,
পিওর কটন আছে। আরো কালেকশন রয়েছে, দেখাচ্ছি। কম্বো সেটও পেয়ে যাবেন আপনাদের কাছে, কম্বো সেট এমনি সেটও পেয়ে যাবেন, ঠিক আছে? সব রকম সব কিছু অ্যাভেলেবেল আছে।
সবকিছু অ্যাভেলেবেল। জানতে হলে শপে অবশ্যই একবার আসতে হবে। আরো কি কি রাখেন সেটা আমরা দেখে নেবো।
হ্যাঁ, দেখাই দিচ্ছি।
একদম।
আচ্ছা, কম্বো সেটগুলো আমরা একটু দেখিয়ে দিই। কম্বো সেটের পুরো একদম ডিজিটাল প্রিন্ট এগুলো, হ্যাঁ, নতুন কালেকশন এগুলো এখন,
দারুণ প্রিন্ট রয়েছে কিন্তু এগুলো।
ও ডিজিটাল কালেকশন একদম।
হুম হুম একদম প্রত্যেকটা তো হোলসেল প্রাইস থাকছে এগুলো আপনাদের।
হ্যাঁ, প্রত্যেক কটা হোলসেল, প্রত্যেক কটা হোলসেল প্রাইস আছে।
একদম। যারা হোলসেলে মাল নিয়ে ব্যবসা করবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই একবার কন্ট্যাক্ট করুন দাদার সাথে।
যারা হ্যাঁ, যারা যারা নতুন ব্যবসা করছেন তাদের জন্য একদম উত্তম ঠিকানা একদম।
একদম।
কারণ ডিজাইন দেখুন, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক।
হিউজ স্টক রয়েছে এখানে একদম। একদম স্টক কিন্তু হিউজ রয়েছে। যারা আসবেন অবশ্যই একবার এসে স্টকটা দেখে যাবেন, এখানে প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, টু পিস আর একটা
একদম ব্যবসা করার জন্য কিন্তু উত্তম ঠিকানা রয়েছে একদম কাঁচরাপাড়ার মধ্যে।
এখন নতুন একদম নিউ কালেকশন, রিসেন্ট তৈরি এটা একদম
হুম হুম খুব সুন্দর কালেকশন রয়েছে কিন্তু। হুম হুম
থ্রি পিস। হ্যাঁ, থ্রি প্যান্টের সাইজ দেখেন,
একদম দারুণ রয়েছে কালেকশন।
দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা বিশাল বড় দোপাট্টা।
একদম।
বিশাল বড় দোপাট্টা।
একদম। তো নিচে আমরা দেখছিলাম বেডশিট রয়েছে আপনাদের কাছে, স্টার্টিং প্রাইসটা কি রয়েছে বেডশিটের আপনাদের কাছে?
বেডশিট স্টার্টিং প্রাইস হচ্ছে 200 টাকা থেকে বেডশিট শুরু আছে।
মাত্র 200 টাকা থেকে থাকছে। একদম।
হ্যাঁ, বিশাল বড় 200 এই ধরনের হবে। একটা সাইজ দেখে নেন।
একদম এরকম টাইপেরই চলে আসবে কিন্তু, মানে 200 টাকায় ভাবা যাচ্ছে না এত কম দামে বেডশিট।
হ্যাঁ, এরকম টাইপের হয়ে যাবে। হ্যাঁ, বিশাল বড়,
মানে কটন হবে এগুলো?
পিওর 100% কটন, বিশাল বড় সাইজ,
কি বলছেন দাদা, এত কম দামে? একদম দারুণ রয়েছে কিন্তু।
বিশাল বড় সাইজ।
একদম। আর কিং সাইজ যেগুলো ফ্রি সাইজ রয়েছে সেগুলো কি প্রাইস থাকছে আপনাদের কাছে?
কিং সাইজ হচ্ছে 250 টাকা করে, সেম জিনিসই 250 টাকা হয়ে যাবে, বড় সাইজ।
250 টাকা চলে আসবে কিন্তু। একদম।
আরো কালেকশন হয়ে যাবে,
একদম জানতে হলে দেখতে হলে সবে একবার আসতে হবে।
কালেকশন দেখুন।
একদম একদম। এখানে মশারি তো রয়েছে দেখতে পাচ্ছি আমরা এখানে।
হ্যাঁ, মশারিও আছে।
একদম। মশারি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
মশারি স্টার্টিং প্রাইস হচ্ছে 200 টাকা থেকে শুরু আছে।
মাত্র 200 টাকা থেকে। ম্যানুফ্যাকচারিং তো নিজেরাই করছেন আপনারা।
হ্যাঁ, একদম নিজেরাই ম্যানুফ্যাকচারিং।
একদম। আর পেছনে প্রচুর স্টক রয়েছে দেখতে পাচ্ছি, কি কি রয়েছে দেখে নেবো আমরা।
হ্যাঁ, প্রচুর স্টক আছে আমাদের এখানে। বাচ্চাদেরও কালেকশন রয়েছে।
হুম
হ্যাঁ, ছোট থেকে একদম পুরো জন্ম থেকে একদম মৃত্যু সমস্ত কালেকশন আছে।
হুম
জিরো সাইজ থেকে একদম ধুতি পাঞ্জাবি সবকিছু পাবেন, সবকিছু পাওয়া যাবে,
সবকিছুই পাওয়া যাচ্ছে কিন্তু এখানে। একদম। সব ফ্যান্সি আইটেম থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে রয়েছে। একদম।
সবকিছু পেয়ে যাবেন আপনারা।
চলুন দু চারটা আইটেম আমরা দেখে নেবো এখানে কি কি রয়েছে বাচ্চাদের মডেল।
হ্যাঁ, দেখে নেন সেট রয়েছে, এইসব সেটগুলো চলে আসবে আপনাদের।
হুম হুম হিউজ স্টক রয়েছে এখানে একদম। মানে মোটামুটি সবকিছু পাওয়া যাবে এখানে একটা ছাদের তলায় কিন্তু এখানে।
সবকিছু, হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু একদম অ্যাভেলেবেল। একদম ছোট সাইজ, জিরো সাইজ থেকে একদম বড় সাইজ গুলো সব রয়েছে।
হুম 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 হুম
তো ঘেরটা দেখুন, এটা দোপাট্টাটা ঘেরটা দেখুন, কত সুন্দর ঘের আছে।
একদম ব্রাউন টাইপের রয়েছে কিন্তু এটা।
হ্যাঁ, গ্রাউন্ড টাইপের একদম।
দারুণ কালেকশন রয়েছে কিন্তু।
এগুলো 550 টাকা করে রেট আছে এগুলো, দেখে নেন।
একদম। তো ছেলেদের আইটেমও তো রয়েছে প্রচুর এখানে।
আর যা, হ্যাঁ, ছেলেদের রয়েছে জিন্স প্যান্ট রয়েছে, জামা প্যান্ট, জামা জিন্স সব কিছু হোলসেল, হ্যাঁ, হোলসেল রিটেল দুটোই হয়ে যাবে।
একদম। মানে হোলসেলও পাওয়া যাবে, রিটেলও কিন্তু পাওয়া যাবে এখান থেকে। একদম। জিন্সের স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
জিন্সের স্টার্টিং প্রাইস রয়েছে 500 টাকাতে, 500 টাকা পিওর,
500 টাকা পাওয়া যাবে। একদম একদম ভালো কোয়ালিটি থাকছে কিন্তু এগুলো, ব্র্যান্ডেড থাকছে কোয়ালিটি।
একদম ব্র্যান্ডেড মাল, একদম ব্র্যান্ডেড মাল। এই দেখুন,
একদম।
একদম ব্র্যান্ডেড মাল এগুলো।
সবকিছুই পাওয়া যাবে এখানে। একদম জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর অ্যাড্রেসটা একবার বলে দেবেন কোথায় রয়েছে আপনাদের।
কাঁচরাপাড়া বাগমোড় এটা অ্যাড্রেস আছে। কাঁচরাপাড়া নেমে আপনার বাগমোড়ে কাঁচরাপাড়া নামবেন, নামার পরে আপনি বাসে বা অটোতে টোটোতে বলবেন যে বাগমোড় শিখা ফ্যাশন বা মাতার বেডিংয়ে যাবো, চলে আসবেন।
সবাই কিন্তু নিয়ে চলে আসবে এখানে।
হ্যাঁ, কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা কন্ট্যাক্ট করে নেবো আপনার।
তো একদম একদম। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। নমস্কার দাদা।
নমস্কার।